বাঙালি মানেই ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিতে ভরপুর এক জাতি। দেশটা একটা হলেও এলাকা ভেদে রয়েছে ভাষা, কৃষ্টি আর সংস্কৃতির দারুণ বৈচিত্র্য। এই বৈচিত্র্য দেখা যায় আমাদের খাবারে দাবারেও। কোরবানি ঈদ ঘিরে আমাদের এলাকায় একটি বিশেষ খাবারের রীতি প্রচলিত আছে,
চালের গুড়ি'র রুটি ও গরুর মাংস।
অনেকেই ভাবতে পারেন এতে আলাদা কিছু আছে নাকি, চালের রুটি তো সবাই খায়। তবে আমি যেহেতু একে ঐতিহ্য বলেছি, এর পেছনে নিশ্চয়ই রয়েছে কিছু ভিন্নতা। ভিন্নতা হলো দশ পনেরোটা রুটি না, আমাদের ঈদের আগের দিন করা হয় আট থেকে দশ কেজি চালের গুঁড়ি দিয়ে রুটি। শুনতে যেমন সহজ মনে হয়, কাজটা কিন্তু বেশ সময় সাপেক্ষ। এই রুটিগুলো একদিনে বানিয়ে সংরক্ষণ করা হয় এবং পরবর্তী পাঁচ থেকে সাত দিন ধরে খাওয়া হয়। কিভাবে খাওয়া হয় এই রুটি সেটা পরে বলছি, তার আগে দেখিয়ে নেই কিভাবে এই রুটিগুলো বানানো হয়। রুটি তৈরির পদ্ধতিটা খুব জটিল নয়, তবে ব্যাপারটা হলো পরিমাণের ব্যাপার। এতগুলো রুটি একসাথে বানানো সেটা একটা বড় আয়োজন। প্রথমে গরম পানিতে চালের গুঁড়ি গুলিয়ে নেওয়া হয়, তারপর সেই গুঁড়ি মথে রুটির ডো তৈরি করা হয়। কাজটা বেশ কঠিন, অনেক শক্তি প্রয়োগ করতে হয়। ডো তৈরি হয়ে গেলে সেগুলো থেকে অল্প অল্প কাই নিয়ে রুটি না বানিয়ে প্রথমে লম্বা রোল বানানো হয়। এরপর সুতা দিয়ে কেটে কেটে সমান আকারে ভাগ করে নেওয়া হয়, যেগুলো দিয়ে পরে রুটি বানানো হয়। এভাবে একসাথে অনেক রুটির ডো প্রস্তুত হয়ে যায়। রুটির কাই বানানো শেষ হলে শুরু হয় আসল কাজ, রুটি বেলা। শুকনো চালের গুঁড়ি একটু মেখে নিয়ে শুরু হয় বেলা প্রক্রিয়া। বেলনটা হাতে নিয়ে যত্ন করে চাপ দিলে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে গিয়ে তৈরি হয় এক একটা গোল গোল রুটি। কি সুন্দর সেই দৃশ্য, যেন হাতে হাতে জন্ম নিচ্ছে ঐতিহ্য। পুরো কাজটাই হয়ে থাকে টিম ওয়ার্কের মাধ্যমে। যেহেতু অনেক রুটি একসঙ্গে বানানো হয়, তাই একা এই কাজ করা কখনোই সম্ভব নয়। এরপর শুরু হয় রুটির সেকা। চুলায় তাওয়া গরম হলে এক এক করে রুটিগুলো তাওয়ার উপর দিয়ে দেওয়া হয়। এক পাশ হয়ে গেলে উল্টে দেওয়া হয় আরেক পাশ হওয়ার জন্য। পরোটা হয়ে গেলে তুলে নেওয়া হয়। এরপর শুরু হয় ঠান্ডা করার ধাপ। রুটিগুলো ঠান্ডা করার জন্য প্রথমে চাটি বিছিয়ে নেওয়া হয়। এরপর এক এক করে প্রত্যেকটা রুটি বিছিয়ে দেওয়া হয় এই চাটির মধ্যে। ঠান্ডা হয়ে গেলে এক এক করে তুলে সংরক্ষণের জন্য রাখা হয়। সব রুটি তোলা হয়ে গেলে সংরক্ষণের জন্য তারপর ফ্রিজে রেখে দেওয়া হয়। রুটি খাওয়ার সময় হলে ফ্রিজ থেকে বের করে নেওয়া হয় সেই রুটি। প্রথমে পানিতে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ। তিন থেকে চারটা রুটি একসঙ্গে পানিতে ভিজিয়ে রাখা হয়। তারপর সবগুলো একসাথে তুলে দেওয়া হয় গরম তাওয়াতে। এখানে দেখো আমি তিনটা রুটি ভিজিয়ে নিলাম। তারপর সেই রুটিগুলাকে আমি তাওয়ায় দিয়ে দিচ্ছি। তাওয়ায় দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশটা সেঁকে নিলাম।
এভাবে রুটি সেঁকা হয়ে গেলে তুলে নিলাম পরিবেশনের জন্য। রুটির ভেতরটা থাকে নরম আর তুলতুলে, আর বাহিরের অংশ সেটা যে যেমন পছন্দ করে, কেউ একটু মুচমুচে রাখতে পছন্দ করে, কেউ একটু নরম। তবে আমি নরম খেতেই পছন্দ করি। সবশেষে সেই গরম গরম রুটি ঈদের কোরবানির মাংস তরকারি দিয়ে খাওয়া হয়। মুখে পড়লেই বোঝা যায় এটা শুধু খাবার না, এটা একটা ঐতিহ্য, একটা সময়ের গল্প, একসাথে কাজ করার আনন্দ আর ঘরের সবার সাথে ভাগ করে নেওয়া একরকম উৎসব। এই রুটির ঐতিহ্য এখন আর সবার এলাকায় দেখা যায় না, অনেক জায়গা থেকেই হারিয়ে গেছে সময়ের সঙ্গে। তবে আমাদের এলাকায় এখনো এই রীতি টিকে আছে। কে জানে, এক সময় হয়তো এখান থেকেও হারিয়ে যাবে, শুধু থেকে যাবে স্মৃতিতে।